নক্ষত্রগুলো ছুটাছুটি করবে, একটা আর একটার সঙ্গে ধাক্কা খাবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আহারে সমুদ্র পৃষ্ঠে আগুন ধরে যাবে। আমার ভাইয়ের, আগুন জ্বালানোর জন্য অক্সিজেন এবং হাইড্রোজেন কাজ করে, এই দুটি ছাড়া আগুন কিন্তু জ্বলবে না। আমার সোনামানিকেরা, পানিতে সেদিন আগুন ধরবে, তার কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানিতেই অক্সিজেন হাইড্রোজেন পানিটাকে তৈরি করে দেবেন, সমুদ্রে সেদিন আগুন ধরে যাবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, কুবুর বুসিরাত মানে কবরের বহুবচন হলো কবর, প্লুরাল নাম্বার। কবরের বহুবচন বলেন, কবরের বহুবচন হলো কবর। হায় রে জীবন, মৃত্যুই শেষ ঠিকানা, পৃথিবীর সব রেশ মুছে দেবে, তখন আর কেউ কাছে থাকবে না, পাশে থাকবে না। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার আমার বলে যেদিন কাউকে পাবো না, সেদিন আমার শূন্য হিয়ায় তুমি থাকো সান্ত্বনা, তুমি থেকো সান্ত্বনা। আখির আলো নিভে যেদিন মনে আলো দিতে আসবে না কেউ ঘোড়া ধারে একটু আলো নিয়ে, সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গড়ে তুমি থেকো জ্যোতি, আসবে গহীন রাতি। কথা বলেন ঠিক কিনা? আমার মায়েরা ভাইয়েরা আমার, সোনামানিকেরা আমার, সেই দিনটি এমন হবে, আপনার মৃত্যুর কথা বলছি, কিয়ামতের কথা পরে বলছি বন্ধুরা আমার। আপনার ছোট সন্তান ভয়ে আপনার কাছে যাবে না। আমার মায়েরা, যেই বাড়িতে আপনি নতুন শাড়ি, রঙিন শাড়ি, হলুদ শাড়ি পরে, লাল শাড়ি পরে যেই বাড়িতে আপনি বধূ হয়ে আসলেন, সেই বাড়ির থেকে আপনাকে সেলাইবিহীন কাপড়, পকেট থাকবে না, ভ্যানিটি ব্যাগ থাকবে না, সেই বাড়ির থেকে আপনাকে সাদা কাফন পরে আপনাকে নিয়ে যাওয়া হবে গোরস্থানে। আহা, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বড় ছেলেটি বলবে, বাবার সেই জমির দলিলগুলো কোথায়, অথবা ব্যাংকের চেকটা কোথায় বলবে। আমার সোনামানিকেরা, পুত্রবধূ যদি বড় পুত্রবধূ থাকে সে বলবে, পুত্রবধূ বলবে মার হাতে যে চুড়িটা ছিল, মা যে চলে গেল, তার চুড়িটা যেন, বালাটা যেন কোথায় রাখলো, আমি একটু খুঁজে আসি। কথা বলেন ঠিক কিনা? আমার সোনামানিকেরা, কোলের সন্তানটি, যেই সন্তানটি আপনার আমার গলা ধরে ঘুমিয়ে থাকলো, এই সন্তানটি সেদিন আপনার আমার কাছে যেতে ভয় করবে। স্ত্রীও রাতের বেলা সেখানে ঘুমাবে না, বোনকে বলবে অথবা মামা মাকে বলবে, নানিকে বলবে, আজকে তো তোমার কাছে আমি শোবো, আমার কাছে আজকে তুমি শো, কারণ আজকে তোমার দুলাভাইয়ের ঘরে আমি যাব না, কারণ হলো ওই ঘরে যাইতে আমাকে ভয় লাগ করছে। কথা বলেন ঠিক কিনা? আমার সোনামানিকেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াইদাল কুবুরু বুসিরাত, সেদিন কবরগুলো, কবর থেকে মানুষগুলো উঠতে থাকবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেকটি আত্মা সেদিন জানবে, প্রত্যেকটি জীব সেদিন জানবে, মানুষ সেদিন জানবে সে কি দুনিয়ায় করে এসেছে আর কি রেখে এসেছে। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। একটু কষ্ট করে একটু সামনের দিকে আগিয়ে আসেন ভাই, ক্যামেরা বন্দি হয়ে গেছেন আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমি একেবারে আধা ঘন্টায় শেষ করে দেবো ইনশাআল্লাহ। বলছিলাম সিসি ক্যামেরার কথা, কি বলছিলাম? সিসি ক্যামেরার কথা। এই সূরায় সিসি ক্যামেরার কথা আছে। সোনামানিকের আমার যদি উঠতে হয় ওঠেন, লিল্লাহে তাকবীর, আসেন আসেন। যদি কারো একটু মাজা লেগে থাকে তাহলে একটু মাজা ই করে আসেন, সামনের দিকে এগিয়ে আসেন ভাইরা আমার, সোনামানিকেরা আমার। খারাপ লাগতেছে ভাই? খারাপ লাগতেছে না? যদি বন্ধ করতে হয় তাহলে করে দেই। আমার সোনামানিকেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সেই দিন মানুষ জানবে কি তার দুনিয়ার জীবনে করেছে, করে সে আমার কাছে ধরা দিয়েছে, আর সে দুনিয়ার জীবনে কি রেখে এসেছে। আপনি মরে গেছেন, আমি মরে যাব, দুনিয়া থেকে চলে যাব, আমি কবরের থেকে আমি এমন কিছু কাজ পাবো, আমার নতুন অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। তিনটি, অন্য হাদিসে আছে সাতটি, সাতটি নতুন অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। সেই অ্যাকাউন্টের এক নাম্বার অ্যাকাউন্ট হলো সদাকায়ে জারিয়া, দ্বিতীয় নাম্বার অ্যাকাউন্ট হলো এমন জ্ঞান, এমন দল, এমন নীতি, এমন আদর্শ আপনি তৈরি করে দুনিয়াতে রেখে গেছেন। এই আদর্শ, এই নীতি কিয়ামত পর্যন্ত যত পুণ্য করবে, যত ভালো কাজ করবে, তাদের নতুন নতুন ভালো কাজ যত করবে, ভালো কাজগুলো যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে হয় তাহলে তার আমলনামায় নতুন অ্যাকাউন্টে জমা হবে না, আর যদি ভালো কাজ হয় তাহলে নতুন অ্যাকাউন্টে জমা হবে। পাশাপাশি আমি দুনিয়ার থেকে এমন নিয়ম, এমন নীতি, এমন আদর্শ, এমন রাজনৈতিক দল আমি প্রতিষ্ঠিত করে গেলাম, আমার সন্তানরা তো সারাদিন ডাল নিয়ে পড়ে থাকে, আমার দলের কর্মীরা তো ডাল নিয়ে পড়ে থাকে, আছে না নাই? এই সন্তানগুলো, এই দলের কর্মীগুলো কিয়ামত পর্যন্ত যত কিছু কাজ করবে, যত গুনাহ করবে, আমি যে দল তৈরি করে থুয়ে দুনিয়ার থেকে চলে গেলাম, আমার আমলনামায় সেগুলো জমা হতে থাকবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। মানুষ সেদিন জানবে সে দুনিয়ায় কি করে এসেছে, তার করে যাওয়া ভালো ভালো কাজগুলো কি। তার মানে ভালো কাজগুলোর মধ্যে হচ্ছে মৌলিক আবাদত। ভালো কাজগুলোর ভিতরে অনেক ভালো কাজ রয়েছে, আছে না? আপনি সালাত পড়বেন, ভালো কাজ কিনা? যাকাত দেবেন, ভালো কাজ কিনা? সিয়াম দেবেন, সিয়াম পালন করবেন, ইফতারি করাবেন, সিয়াম পালনকারীকে সিয়াম ইফতার করাবেন, আপনার জন্য সওয়াব আছে না নাই? নবীজি বলছেন লে সিয়ামে ফারহাতান লে সায়েমে ফারহাতান, সিয়াম পালনকারীর জন্য দুটি আনন্দঘন সময়। আমার ভাইয়েরা, সোনামানিকেরা আমার, এই হাদিসগুলো আমাদের জানা আছে, শুধু স্মরণ করিয়ে দেই। সিয়াম পালনকারীদের জন্য দুটি আনন্দঘন সময়। এই কাজ আমরা করি কিনা? এগুলো করে আমরা সওয়াব অর্জন করি। আমার সোনামানিকেরা, সিয়ামের মাসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এই যে সকাল থেকে সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা সিয়াম পালন করলাম, সাধনা পালন করলাম, এক মাস পর আমার জীবনে আমি যা ছিলাম আবার তাই শুরু করে দিলাম, তাহলে আমার জীবনে কি হলো? নাটক হলো কিনা বলেন? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব আজ থেকে দেড় হাজার বছর আগে বলেছেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়া আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তা'মাহু ওয়া শারাবাহু। মৌলিক ইবাদতের ভিতরে যেহেতু সিয়ামের কথাটা আসছে, সামনে সিয়ামের মাস, বন্ধুরা আমার, আমার নবীজি বললেন যেই ব্যক্তিটি সিয়াম পালন করলো আর কাওলা যুর, খারাপ কথা, অর্থাৎ অশ্লীল কথা, অসার কথা, অহেতুক কথা, মিথ্যা কথা, অসত্য কথা, মিথ্যা সাক্ষী ইত্যাদি দেওয়া থেকে বিরত থাকতে পারল না, এবং খারাপ কাজ, অন্যায় কাজ, অশ্লীল কাজ, এই কাজগুলো করা থেকে যে বিরত থাকতে পারল না, তার ওই সকাল সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপবাস থাকার কোনোই তার মূল্য নেই। আমার ভাইরা দেখেন, সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটি আবাদত, প্রত্যেকটি আবাদতের দুটি দিক আছে। কয়টা দিক বললাম? দুইটা দিক। একটি হচ্ছে বাহ্যিক দিক, একটি হচ্ছে আভ্যন্তরীণ দিক। সালাত পড়লাম, ইচ্ছায় অনিচ্ছায় এক জানাজায় গিয়েছি, সেখানে আত্মীয় মানুষ, জীবনে সালাত পড়ি না, সেখানে লোককে দেখাবার জন্য সালাত পড়া যায়, পড়া যায় কিনা? সম্পদ আছে জাকাত দেয়া যায়, আবার সম্পদ আছে হজও করা যায়, কিন্তু সিয়াম কোনো পাগলও মানুষকে দেখাবার জন্য করবে? ইচ্ছা করলে তো সে ঘরের ভিতরে গিয়ে খেয়ে নিতে পারে।
ইচ্ছা করলে সে ঘরের ভিতরে খেয়ে নিতে পারে কিনা? আমার সোনামানিকেরা, সিয়ামের আলোচনা আপনারা ভালো জানেন, আমার চাইতে আপনারা বেশি জ্ঞানী আছেন সিয়াম সম্পর্কে। বন্ধুরা আমার, শুধুমাত্র একটি মাত্র শিক্ষা সিয়ামের দিয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে এমন একটি ইবাদত করে আমাদের জন্য দিয়েছেন। নবীজি বলেছেন নবীজি বলেছেন সিয়ামের সমতুল্য কোনো ইবাদত নেই, কারণ এই সিয়ামের মাসে এমন একখানি কিতাব তোমাদেরকে দান করা হয়েছে, এমন একটি রাতি দান করা হয়েছে যেই রাতের মর্যাদা হলো হাজার মাস অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ, এত মর্যাদা এই সিয়ামের। এই সিয়ামের মাসে কদরের রাত্রিতে আমরা যে কিতাব পেয়েছি, এই কিতাব আমাদের সকলের ঘরে আছে না নাই? আছে না? আল্লাহু আকবার, আছে। কিন্তু আমরা আজকে সিদ্ধান্ত নেব, যেহেতু আমরা হাদিস শুনলাম জান্নাতুল ফেরদাউস, জান্নাত পাঁচ শ্রেণীর মানুষকে ডাকে, তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে কোরআনে কারিম তেলাওয়াত যারা করে, এই অনুযায়ী যারা আমল করে, এর সাথে যারা থাকে, বাস্তবায়নের জন্য যারা আন্দোলন করে, বাস্তবায়নের জন্য যারা সংগ্রাম করে, বাস্তবায়নের জন্য যারা সময় দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই জান্নাত তাদেরকে ডাকে। এবার নিয়াত করব কোরআনে কারিমের এই এই তিরিশটি সূরা, আপনার তিরিশটি পারা, একশো চোদ্দটি সূরা ইনশাআল্লাহ এবার সিয়ামের মাসে আমি অর্থ করে পড়ব, অর্থ সহকারে পড়বো, পারবো না ইনশাআল্লাহ? নিয়ত করেছেন কি করতে পারবেন? যে ভাইরা তেলাওয়াত করতে পারবো না, সে ভাইরাও ইনশাল্লাহ চেষ্টা করব আমরা যেন তেলাওয়াত করতে পারি। তেলাওয়াত করতে পারেন এমন ভাইদের হাতগুলো একটু দেখান তো, আমি লজ্জা দেওয়ার জন্য বলছি না। তেলাওয়াত করতে পারি আমরা, শুধুমাত্র তেলাওয়াত, অর্থসহ নয়। ইন্নালিল্লাহ ইন্নালিল্লাহ, হাত নামান, হাত নামান। আমার কথা কি বুঝতেছেন নাকি আমার ভাষা বুঝতেছেন না ভাইরা আমার? তাহলে মাত্র পনেরো বিশ জন ভাই আমাদের এখানে হাত উঠালেন কোরআনে কারিম তেলাওয়াতের করতে পারেন কিনা, তাহলে কি জবাব দেবো আমরা? তাহলে তো আমাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি তোমার রবকে কোথায় পাবো আমি, তোমার দিন কি ছিল কোথায় পাবো আমি, আমাকে তো সেই ইর মধ্যে হলো। কোরআনের অনুবাদ করেছে, যদি মুসলমান করেছে, কিন্তু হিন্দি ভাষার থেকে অনুবাদ করেছেন গিরিশচন্দ্র সেন। কে করেছেন? গিরিশচন্দ্র সেন, ইনি হিন্দি ভাষার থেকে অনুবাদ করেছেন। তার আগে মুসলমান বাংলা ভাষা করেছেন। গিরিশচন্দ্র সেন কিন্তু ওই হিন্দি ভাষা থেকে এই অনুবাদ করেছেন বাংলায়। আচ্ছা বলেন তো, গিরিশচন্দ্র সেন গোটা কোরআনে অনুবাদ করলো, কিন্তু সে কি সীতায় পড়ে দেয়া হলো নাকি তাকে কবরে কবরে দেওয়া হয়েছে বলেন তো? সীতায় দেওয়া হয়েছে, কারণ কোরআন সে মানে নাই, সে অনুবাদ করেছিল। ইন্নালিল্লাহ। তাহলে আমাদেরকে কোরআন পড়তে হবে, মানতে হবে, বুঝতে হবে এবং ঈমান আনতে হবে। প্রিয় ভাইরা আমার, বলছিলাম আলিমাত নাফসুম মা কদ্দামাত।
ওয়া আখারাত, সেদিন মানুষ জানবে সে কি করে এসেছে আর কি রেখে এসেছে। আমার ভাইরা, নবীজি বললেন তিনটি কাজ কিয়ামত পর্যন্ত কবর থেকে মানুষ পেতেই থাকবে, কবরে তার নতুন অ্যাকাউন্ট চালু হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে সাদাকায়ে জারিয়া, on kinds any kinds of সাদাকা, যত প্রকারের সাদাকা আছে, দান সাদাকা বলেন, রাস্তাঘাট বলেন, বৃক্ষরোপণ বলেন, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা বলেন, যত সাদাকা আছে এগুলোর যাজা কিয়ামত পর্যন্ত আপনি পেতেই থাকবেন। তবে পূর্ব শর্ত হলো ঈমান থাকতে হবে, পূর্ব শর্ত হলো ঈমান থাকতে হবে। ঈমানের সংজ্ঞা আপনারা ভালো জানেন প্রিয় ভাইরা আমার। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এমন জ্ঞান, যে জ্ঞান দ্বারা, যে আদর্শ দ্বারা মানুষ উপকার লাভ করবে। তিন নাম্বার হলো ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, যে ভালো সন্তান যে দুনিয়াতে আপনার জন্য দোয়া করবে, আপনার জন্য এমন সন্তান রেখে গেছেন যে সন্তান আপনি চলে যাওয়ার পর দোয়া করবে। প্রিয় ভাইরা আমার, আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার জানিয়ে দিচ্ছেন এমন একটি সময় তোমার উপস্থিত হবে যেই সময়ে তোমার আমলগুলো তোমার তোমার সামনে পরিষ্কার করে দেয়া হবে। ইকরা কিতাবাক, পড়ো তোমার আমলনামা। বান্দা সেদিন তার আমলনামা দেখে বলবে, মালি হাদাল কিতাবু লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহু আকবার। বান্দা সেদিন আশ্চর্য হয়ে যাবে। বান্দা বলবে, রব্বুল আলামিন, এমন কেমন আমার আমলনামা, এমন কেমন আমার রেকর্ড, এমন কেমন আমার মেমোরি কার্ড, যে মেমোরি কার্ড থেকে আমার জীবনের কোনো কাজ তো আমার লেখা বাদ যায় নাই, আমার জীবনের কোনো ভালো কাজ তো লেখা বাদ পড়ে নাই, মন্দ কাজও তো লেখা বাদ পড়ে নাই, যা করেছি স্বজন প্রীতি করে আমার কোনো কাজ বেশি মানে কম লেখা হয় নাই, জুলুম করে বেশি চাপিয়ে দেওয়া হয় নাই। আমার বন্ধুরা, আজকে তো দুনিয়ায় আমরা অনেক স্বজন প্রীতি করার চেষ্টা করি, আমি অমুক দলের লোক আমাকে ছেড়ে দাও, বলি কিনা? স্বজন প্রীতি করার সুযোগ আছে। এমন দুজন সিসি ক্যামেরা নিয়ে আপনার আমার জন্য তৈরি হয়ে রেখেছেন। বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই এখানে বললেন, বান্দারে তোমার জন্য এমন প্রদর্শক নিযুক্ত করা হয়েছে, এক অদৃশ্য প্রশাসন তোমার কাজগুলো দেখছে, তুমি প্রতিনিয়ত যা করছো তোমার সব কাজ সেখানে লিপিবদ্ধ করা হচ্ছে। যারা তোর কোনো ঘুষ খায় না, যাদের জীবনে কোনো অন্যায় লেখার কোনো সুযোগ নেই, যাদের জীবনে কোনো দুর্নীতি করার সুযোগ নেই, যাদের জীবনে কারো পক্ষপাতিত্ব করার কোনো সুযোগ নেই, যা তুমি করেছো তা তোমার জন্য লেখা হয়েছে। তার নাম হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা ইয়াফআলুন। সেই দিন অন্ধকার অবস্থায় আমার ভাইয়েরা, সেই দিন যখন আপনার আমার সামনে কোনো কিতাব, তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আমলনামা দেখে আশ্চর্য হয়ে যাব। আমরা বলবো রব্বুল আলামিন, আমার তো এই আমলনামা কিছুটা সন্দেহ হচ্ছে, সন্দেহ হচ্ছে, হয়তোবা বেশি লেখা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, তোমার সন্দেহ হচ্ছে, তোমার জন্য তুমি যা করেছো, ঘুষ খেয়েছো আধার রাতে তুমি কি করেছো, অন্ধকার রাতে কি করেছো, দিনের আলোতে তুমি কি করেছো, কোথায় ঘুষ খেয়েছো, কোথায় কি করেছো, তুমি চিন্তা করে দেখো বন্ধুরা আমার, এই কাজগুলো তুমি করেছো, তোমার এমন সাক্ষী তোমার সামনে হাজির করা হবে। ইয়াউমা তুকাল্লিমুনা আইদিহিম ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহু আকবার। বৃষ্টিটা আল্লাহর রহমত। আল্লাহুম্মা বলে, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। বৃষ্টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত। আমার প্রিয় ভাইরা আমার, কি খারাপ লাগলো ভাই? তো আলোচনা শেষ করতে বলতেছেন কর্তৃপক্ষ আমাকে,
কি বলছেন আপনারা?
আপনারা কি বলছেন?
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, একটু কি করা যায়, ওরা একটু
যেহেতু বেশ পানি পড়ছে, যেহেতু ভাই, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে রাখেন
হবে বেটা, তুমি তো বলো যে আমরা সন্ধ্যায় থেকে যা শুনলাম, চেয়ারম্যান সাহেব তো বললো যে খালি শুনলে হবে না।
হ্যাঁ, ও তো দোয়া করে দেবে, দোয়া করে দোয়া করে দেবে,
যে আমল করতে হবে। জি আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেঁচে রাখলে ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আমরা ইনশা কি মনে মনে রাখতে দেবো।
দোয়া করে দেবে।
সুবহানাকা।